নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ঢাকের বাজনা সঙ্গী করে এনবিপিপি প্রার্থী হিসেবে মনোনয়ন জমা করলেন বিক্ষুব্ধ বিজেপি কর্মকর্তা বলরাম চক্রবর্তী। জানিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে, বিজেপিকে হারাতে ভোট ময়দানে নেমে পড়েছে খোদ বিজেপি। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে নর্থ বেঙ্গল পিপলস পার্টির হয়ে বৃহস্পতিবার মনোনয়ন জমা করলেন বিক্ষুব্ধ বিজেপি কর্মকর্তা বলরাম চক্রবর্তী। বৃহস্পতিবার দুপুরে বিদ্রোহী মোড় সংলগ্ন যুবশ্রী কালী মন্দিরে পুজো দিয়ে ঢাক সহযোগে মনোনয়ন জমা করতে রওনা হন তিনি। সংগঠনের জেলা নেতৃত্ব ছাড়াও এদিন তার সঙ্গে পা মেলান বেশ কিছু বিজেপি কর্মকর্তারা। তাদের কথায় বিগত লোকসভা নির্বাচনেও তারা বিজেপির হয়ে প্রচার করেছেন, কিন্তু এই উপনির্বাচনে বিজেপি প্রার্থী করেছে মানস ঘোষকে, যা পুরনো বিজেপি কর্মীরা মেনে নিতে পারেননি। প্রার্থী বলরাম বাবু বললেন, প্রথমে কংগ্রেস, তারপর তৃণমূল হয়ে বিজেপিতে এসেছেন মানস ঘোষ। এমন মানুষ রাজনীতি নয়, ব্যবসা করেন। বিগত দিনে মানস ঘোষের হাতে নিগৃহীত হয়েছেন বহু বিজেপি কর্মী, তাই তাকে প্রার্থী করে বিজেপি নিজের ক্ষতি নিজেই ডেকে নিয়ে এসেছে বলেও তোপ দাগেন তিনি। জয়ের বিষয়ে নিশ্চিত বলরাম চক্রবর্তী জানান, রায়গঞ্জের সামগ্রিক উন্নয়নে সদর্থক ভূমিকা পালন করবেন তিনি। টানা বৃষ্টিতে জলমগ্ন চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের জাগির বস্তি, বাউরিগঞ্জ, মুকদমগঞ্জ, গোয়াবাড়ি সহ বেশ কয়েকটি গ্রাম জলের তলায় প্রচুর জমির ফসল, ক্ষতিগ্রস্ত বহু কাঁচা বাড়ি। এতে চরম দুর্ভোগে গ্রামের বাসিন্দারা। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে টানা বৃষ্টিতে বাড়ছে জল। জলমগ্ন হয়েছে চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছে বৃষ্টির জল, ক্ষতিগ্রস্ত একাধিক কাঁচা বাড়ি। স্থানীয়দের অভিযোগ, এলাকার নিকাশি ব্যবস্থা না থাকার কারণে এই অবস্থা। দ্রুত এই সমস্যা সমাধানের দাবি তুলেছেন গ্রামবাসীরা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির মধ্যেই তিস্তায় জারি হলো লাল সতর্কতা। তিস্তার জলস্তর বৃদ্ধি পাওয়ায় আজ বেলা একটা পনেরো মিনিটে মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে সেচ দপ্তরের ভূমিকা নিয়ে রাজ্য প্রশাসনকে তোপ দেগেছেন সাংসদ। গত এক সপ্তাহ ধরেই উত্তরবঙ্গে লাগাতার ভারী বৃষ্টি চলছে।
এদিকে সমতল ও পাহাড়ে বৃষ্টির জেরে তিস্তায় বেড়েছে জলস্তর, প্লাবিত হয়েছে জলপাইগুড়ির তিস্তা পার্শ্ববর্তী একাধিক গ্রাম। ঘরবাড়ি ছেড়ে ক্যাম্পে আশ্রয় নিয়েছে একাধিক বাসিন্দারা। এর মধ্যেই নতুন করে আবারও লাল সতর্কতা জারি করল সেচ দপ্তর। তবে জলপাইগুড়ি জেলা প্রশাসন সর্বতোভাবেই সজাগ রয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে খবর। সোমবার কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় নিহত অর্জুন রামের পরিবারের সাথে দেখা করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। বৃহস্পতিবার বিকেলে গোয়ালপোখরের ফুলবাড়ি এলাকায় গিয়ে নিহত অর্জুন রামের পরিবারের সাথে দেখা করেন তিনি। এই ঘটনায় দুঃখ প্রকাশ করে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। জলদাপাড়াতে এলেন রাজ্যের মুখ্য বনপাল দেবল রায়। তিনি জানান, শর্ট সার্কিটের ফলেই আগুন লেগেছিল এবং ফরেন্সিক দল ইতিমধ্যেই নমুনা সংগ্রহ করেছে। তিনি জানান, এই বাংলো দেখার জন্য তিনজন কর্মী আছে, এছাড়া সেদিন দুজন রেঞ্জ অফিসারও ছিল, কিন্তু তারা অনেক চেষ্টা করেও রক্ষা করতে পারেননি, কেননা বাংলোর ঘর বন্ধ ছিল। পরবর্তীতে রেঞ্জ অফিসাররা দরজা ভেঙে প্রবেশ করেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজের প্রিন্সিপালকে রাতভর আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। গতকাল ছাত্রছাত্রীদের বেশ কিছু দাবি নিয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডলকে ঘেরাও করে কলেজের ছাত্রছাত্রীরা। গতকাল দুপুর থেকে আজ সকাল পর্যন্ত তাকে কলেজের মধ্যে ঘেরাও করে রেখে বিক্ষোভ প্রদর্শন করে তারা। ছাত্রছাত্রীদের অভিযোগ, দীর্ঘদিন থেকেই কলেজ ক্যাম্পাসের বেহাল দশা, হোস্টেলের ছাদ থেকে জল পড়ছে, এছাড়াও লাইব্রেরি এক্সটেনশন সহ বেশ কিছু দাবি রয়েছে তাদের। সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে জানায়। মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল বলেন, ছাত্রছাত্রীরা যে সমস্ত দাবি করেছে সবকটিই ন্যায্য এবং সেই দাবিগুলির মধ্যে বেশিরভাগেরই কন্টিনিউয়াস প্রসেস চলছে। গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্যদের উপভোক্তাদের দুয়ারে দুয়ারে গিয়ে সমব্যথী প্রকল্পের আর্থিক সাহায্য প্রদান করার নির্দেশ বিধায়কের। বৃহস্পতিবার ইটাহার ব্লকের ইটাহার গ্রাম পঞ্চায়েত দপ্তরে সমব্যথী প্রকল্পের আর্থিক সাহায্য প্রদানের জন্য একটি শিবিরের আয়োজন করা হয়। এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন গ্রাম পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিনকে সঙ্গে নিয়ে উপভোক্তাদের হাতে সরকারিভাবে দুই হাজার টাকা করে আর্থিক সাহায্য তুলে দেন। জানা গেছে, দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইটাহার গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন সংসদের বঞ্চিত প্রায় পাঁচশো জন উপভোক্তাকে দুই হাজার টাকা করে মোট দশ লক্ষ টাকা প্রদান করা হয়েছে।
দিব্যাঙ্গ ব্যক্তিদের শারীরিক ও মানসিক উন্নতি কল্পে এগিয়ে আসা সংস্থা সক্ষম তার ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল বৃহস্পতিবার। এই উদ্দেশ্যে এদিন দুপুর দুটোয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ডিফারেন্টলি এবলড পার্সনের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়, বিভাগীয় ডিন ডক্টর প্রশান্ত কুমার মহলা, ডক্টর শকুন্তলা গুপ্ত, সারদা বিদ্যা মন্দিরের অধ্যক্ষ রাজবলি পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানটি সম্পর্কে উপাচার্য দীপক কুমার রায় বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও ব্যক্তিরা কিভাবে সমাজে বাঁচবে এই চিন্তা চেতনাকে লক্ষ্যে রেখেই এই আলোচনা সভার আয়োজন। সংগঠনের তরফে ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ বলেন, দিব্যাঙ্গদের স্বার্থে এগিয়ে চলাই সক্ষমের মতো প্রতিষ্ঠানের একমাত্র কাজ। দিন প্রতিদিন জনপ্রিয়তা বাড়ছে ক্যারাটে বা মার্শাল আর্টের। একটা সময় এই ক্যারাটেকে আত্মরক্ষার এক কৌশল হিসেবে বিবেচনা করা হলেও বর্তমানে এটিকে শরীরচর্চার এক বিশেষ মাধ্যম হিসেবে গণ্য করছেন সকলে। এরকমই রায়গঞ্জের একটি ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থীরা সাফল্য পেল রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতায়। ডুয়ার্সে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় প্রশিক্ষণ কেন্দ্রটির আঠেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। বিভিন্ন বিভাগে তারা ষোলোটি গোল্ড, বারোটি সিলভার এবং সাতটি ব্রোঞ্জ পদক জয় করে। সামগ্রিকভাবে দ্বিতীয় স্থান অধিকার করে এই প্রশিক্ষণ কেন্দ্রটি। প্রশিক্ষণ কেন্দ্রটির কর্ণধার পলাশ দত্ত জানান, বর্তমান প্রজন্ম বিশেষত মেয়েরা ক্যারাটের প্রতি বেশি করে আকৃষ্ট হচ্ছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।